দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমরা সেতাবগঞ্জ হাট, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে সোমবার, আজকে সোমবার পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর এই পাশে দেখছি একটি গরু দাম চলছে। আর এই গরুগুলো কিন্তু কিনছেন এই যে আমাদের ছোট ভাই, উনি কিন্তু নোয়াখালী থেকে এসেছে। ভাইয়া তাহলে নোয়াখালী থেকে না? আচ্ছা,
আশি হাজার নাও।
কত আলমগীর ভাই কত বললেন?
জোড়া বললাম ভাই আশি হাজার,
আশি হাজার। আশি হাজার বলা হয়েছে জোড়াটা। এই যে এইটা একটা আর এইটা একটা,
বিরাশি করে দেবো,
আশি হাজার। পরে কত বললেন? বিরাশি।
বিরাশি ভাই।
কত চাই ওনারা?
না ভাই, ওরা কথা নব্বই ভাঙলে হবে না।
নব্বই ভাঙে হবে না। বিরাশি আর নব্বই ভাঙে নাকি আলোচনা হবে না।
না, পঁচাশি হাজার টাকা দেবো, যাও যা আছে ভাই, ভাই নিজে কইছে যখন কি ভাই, এইটা যাও
কত? পঁচাশি পর্যন্ত নেওয়া যায়?
পঁচাশি ভাই টার্গেট। ছয় হাজার খরচা আছে, ছয় হাজার সাত হাজার খরচা আছে, মানে পঁচাশি নিলে নব্বই নব্বই একানব্বই পড়বে আর না কি ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নব্বই হবে। পঁচাশি আর নব্বই।
হবে না,
এখানে একটা দেখা দেখি চলছে।
দেওয়া যাবে না।
কত চাইছেন চাচা? আটত্রিশ। কত বললেন আলমগীর ভাই?
একত্রিশ কেজি আমি একত্রিশ
একত্রিশ।
সকাল থেকে দাম বলতেছি ভাই, দেওয়া যাবে সাড়ে চার।
সকাল থেকে দাম দিচ্ছেন, হবে না?
আচ্ছা দা একত্রিশ দেওয়া যাবে। কত হলে দেবো
একত্রিশ আর আটত্রিশ।
ভাইয়া? মানে ভাই টার্গেট নিচ্ছি বুঝছেন, ইনার কাছে টার্গেট নিচ্ছি যে ওনার খরচ আছে, যেহেতু মানে যেহেতু অল্প গরু নিবে ইনার কাছে, ইনি তো মানে ইনার বাজার জাস্টিফাই করে আসছে, আর তিন হাজার খরচা আছে ওদের এখানে কত কিনতে পাওয়া যাবে, বিক্রি হবে, মানে ওই টার্গেটে মাল কিনতেছি আর।
হ্যাঁ, মানে দুই হাজার বত্রিশ নেওয়া যায় কিনা? হ্যাঁ, হুম হুম,
তো উনি বলছে দু হাজারের উপর নেওয়া যায় না, তো আমরা দু হাজার করে ঠিক দিচ্ছি।
দেওয়া যাবে না।
শেষ পর্যন্ত মানে চৌত্রিশ চাইছে, বত্রিশ।
চৌত্রিশ আর বত্রিশ।
লাগাই লাগালে পাইছি।
চাওয়া চাই না, দাম লাগাই দিবে তো দিয়ে দেন, তিরিশ হাজার দিবে।
আচ্ছা ভাই কইছে যখন যা
হ্যাঁ হ্যাঁ তো দিয়ে দেন। এই যে দেখা দেখি চলছে। এটা
ভাই আপনার নামে বলছে ভাই তিরিশ কইছি, আমার তেত্রিশ কইছি, ওই মিলা করা যাবে না।
কত চাইছে? হ্যাঁ তিরিশ তেত্রিশ চাইছে, তিরিশ বলছেন।
মানে তেত্রিশ চাই, আর আমরা তিরিশ কইলাম, তিরিশে বলছি।
আচ্ছা
তো ভাই টার্গেট দোক বুঝছেন,
তেত্রিশ সাতত্রিশ। বয়স বয়স
নোয়া জোয়ান ভাই, গালি সমান হয়নি, নোয়া জোয়ান
নয় জোয়ান। তেত্রিশ সাতত্রিশ এই যে দাম চলছে এইটা। কি হয়ে গেল নাকি?
হয়ে গেছে দিতে ভাই।
কত হলো?
মানে আমার একত্রিশ আর বত্রিশ, মানে এক হাজার, মানে মাঝামাঝি করে দিলে হবে আর কি।
এক, আচ্ছা একত্রিশ।
তো ওনার বড় ভাই আসতো, ওনার দেখাই আর কি।
হ্যাঁ ওনাকে দেখাবেন, পাঁচশো টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ মানে পাঁচশো টাকা দিলে হবে আর কি, মাঝামাঝি মানে পছন্দ পছন্দ করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা একত্রিশ আর বত্রিশ মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে দাম চলছে। কি হলো না? হলো না?
হ্যাঁ না ভাই, ভাই এটা এক হাজার কম নিবে না, আর উনি দু হাজার কম দিবে না, শেষের দিকে আস।
হলো না? এক হাজার, ও একত্রিশ আর বত্রিশ। হ্যাঁ এটা
হ্যাঁ লাগাও, গাড়াক নাই গরু কি করিবে?
এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে।
তেতাল্লিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাঙে যান, তাহলে আমরা আলাপ করছি পঁয়ত্রিশ ভাঙে।
পঁয়ত্রিশ ভেঙে আলোচনা নাই? তাহলে কততে আলোচনা হচ্ছে? চল্লিশ পার।
ওই বাজার আছে ভাই, ওই বাজার আছে।
পঁয়ত্রিশ ভেঙে আলোচনা নাকি নাই।
হ্যাঁ ভাই কইছি দেওয়া যাবি, ছোট ভাই নিজে একটা দাম কইছে, দাও
কত বললাম ভাইয়া? বত্রিশ বলছে, দেন। ভালো বলছে তো? হ্যাঁ
হবে না যাবে।
বত্রিশ নাকি হবে না। এটাও বলছিলেন, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
হোসটা হালকা আছে ভাই, চার দাম
কত কত বলছেন?
বত্রিশ।
আর কত চাই?
না না মানে উনি বত্রিশের বাড়ি মাঠে, আমরা তিরিশ কইছি ভাই, সরি
বত্রিশে বাড়ি মারে তিরিশ বলছেন।
তিরিশ কইছি।
বয়স বয়স চার দাঁত।
তাহলে হলে দুটা নিয়ে যাও, ভাইটা করছি, এটা করছি।
এটা হয়ে গেল আলমগীর ভাই।
হ্যাঁ হয়ে গেছে ভাই।
আচ্ছা নিয়ে যান, কোথায় গরুগুলো রাখছেন এখানে?
এই যে এখানে
কত হলো? কত এটা?
এটা ভাই আটচল্লিশ হাজার দুইশো।
আটচল্লিশ হাজার দুশো। আটচল্লিশ হাজার দুশো এটা নোয়াখালী সেনবাগ থেকে। কয়টা হলো তাহলে? চারটা। চারটা। আর কয়টা নিবা? আর একটা। ও শুধু পাঁচটা। তাহলে এটা হলো কত? আটচল্লিশ হাজার দুশো।
আবার তো ভাই ওরা আট হাজার দুইশো।
হ্যাঁ
আবার তো ছোট ভাই উনি আরো বড় ভাই আছে, উনি ভিডিওতে আসবে না, তো ওরা কিন্তু দেখার জন্য আসলো।
হ্যাঁ,
তা দেখতে আসে, দেখতেছে যে আমাদের বাজার থেকে এখানে বাজার পাঁচ হাজার টাকা ডিফারেন্স, যার কারণে ওরা গরু নিয়ে ফেললো।
দেখার জন্য। হ্যাঁ, দেখতে এসে কিনে ফেললা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তার পাশে এটা কত হলো?
এটা ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। তার পাশে একটা
আর এটা হচ্ছে ভাই আপনার বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা চার দাঁত, চার দাঁত।
বিয়াল্লিশ, চার দাঁত। আর এটা সরাই দেন পাশে।
এটাও চার দাঁত ভাই। এটা ভাই ছত্রিশ করেছিলাম, পরে শেষের দিকে এক হাজার কমে গেলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে এটা কিনলেন। তাহলে ভাইয়া হলো চারটা, আর একটা হলেই শেষ। ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা রইল। তাহলে কি পরীক্ষামূলকভাবে কিনছো নাকি? বলা যায় সেটাই। আচ্ছা, তো কেমন আজকের বাজার?
আজকে বাজার বলতে কি ভাই, এই গরু, ওই যে এই গরু, যে গরু আমি পঁয়ত্রিশ কিনলাম দুই দাঁত, এই গরু কয়েকদিন আগে মনে করেন যে সাঁত্রিশ আটত্রিশ ছিল, তিন হাজার টাকা কমে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম এখন রেটটা কমে দেখে।
মানে ধান কাটা মৌসুম, ধান কাটা মৌসুম পড়ে গেছে ভাই চারিদিকে, আমদানিও মোটামুটি হচ্ছে, বাইরে পাটি নাই, ক্রেতাও নাই, যার কারণে দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেতাও নাই। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 হ্যাঁ, Three six. ঠিক আছে, তাহলে চারটা হয়েছে আর একটা নিবা।
আর একটা।